DR YA HEALTH KNOWLEDGE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার রোগের পরিচয়ের সাথে সাথে মেডিসিনের বিস্তারিত আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিনের বিষয় সম্বন্ধে আলোচনা করা হবে, যার নাম হচ্ছে E Cef 200 mg tablet. আমরা আজকে জানব এই ট্যাবলেট কোন কোন রোগে ব্যবহার করা হয়ে থাকে, তার সাথে সাথে জানব সেই রোগের লক্ষণগুলি কী এবং তার সাথে জানব এই ওষুধের ডোজ বা মাত্রাগুলি কী কী এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে মেডিসিনটি নিয়ে কথা বলবো, তার নাম হচ্ছে E Cef 200 mg tablet. প্রথমত এই ওষুধটি যে রোগে ব্যবহার করা হয় তা হচ্ছে ব্রঙ্কাইটিস। এই ব্রঙ্কাইটিস রোগের লক্ষণগুলি কি দেখে নেওয়া যাক। এই ব্রঙ্কাইটিস রোগে প্রথমত যেসবগুলি আমরা লক্ষ্য করে থাকি তা হচ্ছে মাথা ব্যথা, জ্বর, গা হাত পা ম্যাজম্যাজ করা, শীত শীত ভাব লাগা অর্থাৎ ঠান্ডা লাগা, তার সাথে সাথে জ্বর 100 থেকে 103 ডিগ্রি পর্যন্ত উঠানামা করতে পারে এবং তার সাথে সাথে কাশি থাকতে পারে, সর্দি থাকতে পারে, তার সাথে চোখ মুখ জ্বালা করা ভাব লক্ষ্য করা যায়। এই সব ধরনের সমস্যাগুলি দেখলে এই মেডিসিন E Cef 200 mg tablet antibiotic হিসাবে অন্যান্য মেডিসিনের সাথে ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে চোখের ইনফেকশন। অনেক সময় চোখে ঠান্ডা লেগে চোখ টুকটুকে লাল বর্ণের হয়ে থাকে এবং চোখ থেকে জল ঝরা, চোখ কটকট করা, চোখ ব্যথা করা, এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। ফলে তখনও এই E Cef ট্যাবলেটটি antibiotic হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে কানের সংক্রমণ। এখানে যে কোনো প্রকার কানের সংক্রমণ হোক না কেন, যেমন কানের মধ্যে ফোড়া হওয়া, ফুঁসড়ি হওয়া, কান থেকে জল ঝরা বা কান থেকে পুঁজ পড়া, যে কোনো প্রকার কানের ইনফেকশন হোক না কেন antibiotic হিসাবে এই মেডিসিন বিশেষ ভালো কাজ করে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে দাঁতের সংক্রমণ। অনেক সময় আমাদের দাঁতের মাড়ির অংশ কিছুটা ফুলে গিয়ে তা থেকে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয় এবং সেখানে এক প্রকার তরল পদার্থ জমা হয়ে দাঁতের মাড়ির যে অংশ, সেই অংশটি তুলতুলে আকারের হয়ে থাকে, অর্থাৎ নরম প্রকৃতির হয়ে থাকে এবং তা থেকে জীবাণু সংক্রমণ হওয়ার ঝুঁকি থাকে। তার ফলেও অনেক সময় এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ব্যথা যন্ত্রণা থাকলে তার জন্য অবশ্যই একটি ব্যথা যন্ত্রণা নিবারণকারী ঔষধ ব্যবহার করা হয়ে থাকে।
পরবর্তী রোগটি হচ্ছে চর্মরোগ, অর্থাৎ যে কোনো প্রকার চর্মরোগের সংক্রমণ দূর করার জন্যেও এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। চর্মরোগ বলতে অনেক সময় চামড়ার ওপরে কার্বাঙ্কাল, চুলকনি এইসব ধরনের যদি কোনো প্রকার সমস্যার সৃষ্টি হয়ে থাকে তাহলেও কিন্তু এই মেডিসিন ভালো কাজ করে থাকে। এটি একটি antibiotic medicine হওয়ায় এর কাজ অফুরন্ত। এবার পরবর্তী রোগটি সম্বন্ধে জেনে নেওয়া যাক। পরবর্তী রোগটি হচ্ছে আঘাত লেগে গিয়ে কেটে যাওয়া। অনেক সময় খেলাধুলা বা যানবাহন চালানোর সময় বা বিভিন্ন রকম কাজকর্মের ফলে যদি কোনো অংশ কেটে যেয়ে থাকে বা কেটে যায় তাহলেও কিন্তু ঘা শুকানোর জন্য এই মেডিসিন অর্থাৎ সেফেক্সিম E Cef 200 mg ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন প্রকার রোগে এই মেডিসিন antibiotic হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এই ছোট্ট ভিডিওতে অতটা ব্যাখ্যা করা সম্ভব নয়। এবার দেখে নেওয়া যাক এই ঔষধের ডোজ বা মাত্রা কী। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক লোকের এই মেডিসিন অর্থাৎ 200 mg tablet দিনে দুবার করে ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই এই ওষুধ খাবার গ্রহণের কিছুক্ষণ পরে খাওয়া একান্তই কর্তব্য। অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক লোকের এই মেডিসিন সকালে ও রাত্রে দিনে দুইবার করে একটি করে ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এবার এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী তা দেখে নেওয়া যাক। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে যা লক্ষ্য করা যায় তা হচ্ছে, অনেকের আবার এই সেফেক্সিম ওষুধ অর্থাৎ সেফেক্সিম গ্রুপের ওষুধ শরীরে ঠিকমতো স্যুট করে না, তখন তার ফলে তার শরীরে বিভিন্ন প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া যেমন চুলকানি, ছোপ ছোপ হয়ে দাগ পড়া প্রভৃতি এই সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। এছাড়াও মাথা ঘোরা, কানে ঝাঁপ লাগা, কান শাঁসা করা, পায়খানা নরম হওয়া প্রভৃতি এইসব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। এই ছিল আজকের E Cef 200 mg tablet নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।